মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় স্বাস্থ্য দপ্তরের উদ্যোগ এবং ইংরেজবাজার পৌরসভার সহযোগিতায় বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ ইংরেজবাজার পৌরসভা প্রাঙ্গণে নারকেল ফাটিয়ে এবং সবুজ ঝান্ডা উড়িয়ে আটটি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala, councillor Shubhamoy Basu সহ অন্যান্য কাউন্সিলর ও পুর আধিকারিকরা। টোল ফ্রি 102 নম্বরে ফোন করলে রোগীদের বিনা পয়সায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছে দেবে অ্যাম্বুলেন্স। প্রয়োজনে কলকাতা পর্যন্ত রোগীদের পরিষেবা দেওয়া হবে। সাধারণ মানুষের সুবিধার্থে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সারা রাজ্যের পাশাপাশি এদিন মালদা শহরেও শুরু হয় বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। এদিন মোট আটটি অ্যাম্বুলেন্সের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এরপর আরও কয়েকটি অ্যাম্বুলেন্স প্রদান করা হবে মালদায়। এর পাশাপাশি সমস্ত ব্লক হাসপাতালগুলিতেও থাকবে অ্যাম্বুলেন্স পরিষেবা বলে জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
জজ কোর্টে কেস আছে, হ্যালো, কেস আছে, 10-15 মিনিটের মধ্যে পৌঁছে, 1 ঘন্টার মধ্যে চলে আয়। জজকে বলছে।
এরপরে দিদি যেটা ইনিশিয়েটিভ নিয়েছে 108। আগাস না, আগাস কেন হঠাৎ করে?
মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাম্বুলেন্স পরিষেবাটাকে আরো সহজ সরলভাবে তিনি মানুষের মধ্যে নিয়ে এসছেন। আপনি যে কোনো প্রান্ত থেকে 102 নাম্বার ডায়াল করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে অ্যাম্বুলেন্স আসবে। কিন্তু এটা হসপিটালে যেতে হবে, কোনো নার্সিংহোম টোম যাবে না। আবার হসপিটাল থেকে কোনো যদি রেফার করে কলকাতায়, তাহলেও সেই অ্যাম্বুলেন্স যাবে। এটা খুবই ইজি হয়ে গেছে। জিপিএস লাগানো আছে, এরা ঘুরবে, আপনি ফোন করলে সঙ্গে সঙ্গে আপনার দরজায় পৌঁছে যাবে।
এর জন্য কি কোনো পেমেন্ট করতে হবে?
এর জন্য কোনো পেমেন্ট করতে হবে না। বয়স্ক মহিলা থাকুক, লোক থাকুক, বাচ্চা হোক, অন্তঃসত্ত্বা মহিলা থাকুক, সঙ্গে সঙ্গে।
কতগুলো চলবে?